আসসালামু আলাইকুম ভাই, আজকে পেঁয়াজ কত করে কেজি বেচতেছেন? হ্যাঁ, 110। রসুন 220। আদা 140 টাকা। আলু কত করে কেজি? আলু 50 টাকা কেজি। চাচা, পটল কত করে কেজি বেচতেছেন? 30 টাকা কেজি। ওল কচু 50 টাকা। করলা কত করে? লাউ কত টাকা কেজি? লাউ 30 টাকা। এই কচু কত করে? 60 টাকা কেজি। কাঁচামরিচ আজকে কত? 240 টাকা কেজি। সাজনা? শসা 50। সজিনা 120 টাকা কেজি। পেঁপে কত করে কেজি আজকে? পেঁপে 15 টাকা কেজি। আমরা বর্তমানে কাঁচা বাজার বা তরকারি বাজারের দাম জেনে নিচ্ছি।
সর্বশরীরে ব্যথা, চুলকে ফিরতে আপনার কঠিন কষ্ট হয়, মারও বাবার উপরে চিৎকার করেন, ব্যথা সহ্য করতে না পেরে দড়ি দিয়ে পেঁচায় পাও বেঁধে রাখেন। এরকম ব্যথা থাকলে আপনি আসলে পৃথিবী চিকিৎসা নেন। হ্যাঁ, এই মেশিনের উপরে দাঁড়ান, 3 থেকে 5 মিনিটের মধ্যে ব্যথার উপকার আরাম পাবেন।
কাঁচামরিচের কেজি কত বেচতেছেন? 240 টাকা কেজি।
অনলাইন থেরাপি মেশিন, বিনিময়ে আমাকে কোনো টাকা দিতে হবে না,
চাচা, শুকনা মরিচ কত করে কেজি?
আরাম পাবেন।
350 টাকা কেজি শুকনা মরিচ। শুকনা মরিচ কত করে বেচতেছেন?
শুকনা মরিচ একটা আছে 220 টাকা কেজি, আর একটা আছে 360 টাকা কেজি, একটা আছে 350 টাকা কেজি।
ভাই, আজকে বেগুন কত করে বেচতেছেন? বেগুন 60 টাকা কেজি। কাঁকরোল কত করে কেজি ভাই? কাঁকরোল 60 টাকা।
ভাই মিষ্টি কুমড়া কত করে কেজি বেচতেছেন? 50 টাকা কেজি। ফুলকপি? ফুলকপি 90 টাকা কেজি। ঢেঁড়স? ঢেঁড়স 40 টাকা কেজি। করলা? করলা 60 টাকা কেজি। পটল কত করে কেজি? 30 টাকা কেজি। কি 50 ভাই? বেগুন 50। ভেন্ডি কত?
ভেন্ডি 20 টাকা, মূলি 20 টাকা,
মূলা 20 টাকা। করলা কত কেজি?
করলা হলো 15 টাকা পোয়া।
15 টাকা পোয়া, 60 টাকা কেজি। কাঁকরোল কত? কাঁকরোল?
কাঁকরোল 60 টাকা কেজি।
কাঁকরোল 60 টাকা কেজি।
পাঞ্জাবের কত ভাই? পাঞ্জাব থেকে এসে
ভাই পাঞ্জাব থেকে আইছে। কত করে কেজি বেচতেছেন?
কত? 40, 50 আর 60 তিন রকমের।
মিষ্টি কুমড়া 50 60।
হাইব্রিড আছে, দেশি আছে আর বানের আছে, তিন রকমের।
কেজি নেবো কেজি।
ভাইয়া আলু কত করে কেজি বেচতেছেন? আলু 50। মিষ্টি কুমড়া কত করে কেজি ভাই? মিষ্টি কুমড়া 50। ভাইয়া লাল শাক কত করে বেচতেছেন?
লাল শাক 15 টাকা আটি।
15 টাকা আটি। কলমি শাক আপনার? কত করে কলমি শাক? 10 টাকা আটি। 20 টাকা পুঁই শাক, 20 টাকা আটি।
ভাইয়া কপি কত করে বেচতেছেন? 80 টাকা কেজি। কচু? কচু 60 টাকা কেজি। গাজর কত করে বেচতেছেন? 180 টাকা কেজি। আর টমেটো? টমেটো 140 টাকা কেজি।